নমস্কার, অজানা রহস্য পাকড়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয়বস্তু ভূত চতুর্দশী রাতে রহস্যময় কালীবাড়ি শ্মশান। ভিডিওটির মধ্যে উল্লেখিত চরিত্র ও স্থান সব কাল্পনিক, কিন্তু ঘটনাটি সম্পূর্ণ সত্যি। তাহলে চলুন শুরু করা যাক ভূত চতুর্দশী রাতে রহস্যময় কালীবাড়ি শ্মশান। আমরা তখন খুব ছোট, পাড়ার চারজন ছেলে প্রায় একই সঙ্গে চলাফেরা করতাম। কোনো মেলা হোক বা সিনেমা হোক অথবা কোনো ক্রিকেট খেলা হোক, সবাই দল বেঁধে একই সঙ্গে যেতাম। আমাদের মধ্যে একমাত্র সাহসী ছেলে বলতে আমার সমবয়সী এক কাকা, সুকুমার কাকা। ওকে আমাদের দলের লিডার বলাও যেতে পারে। সেই দিনটা ছিল ভূত চতুর্দশী, ঠিক কালী পুজোর আগের দিন। আমাদের গ্রাম থেকে প্রায় 5 কিলোমিটার দূরে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছিল। তাই আমরা বিকেলবেলায় সবাই পায়ে হেঁটে খেলা দেখতে যাব বলে বের হলাম। ওই হাঁটা পথের মধ্যে দুটো জায়গা ছিল খুব ভয়ানক, গা ছমছম করা জায়গা। একটি হলো তেঁতুলতলা মোড়, আর একটি কালীবাড়ি শ্মশান। তেঁতুলতলা মোড়ে ট্রেন অ্যাক্সিডেন্টে একসঙ্গে 500 লোক মারা গিয়েছিল। আর কালীবাড়ি শ্মশান, ওই শ্মশানে তো প্রতিদিন রাতে বসত ভূতেদের জলসা। তাই ওই দুটো জায়গা দিয়ে রাতের বেলা কোনো লোক চলাচল করে না। বিকেল 5টা, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। চারিদিকে কেমন একটা নিস্তব্ধতা, দিগন্ত বিস্তৃত মাঠ, পাইনের জঙ্গল, তার মধ্য দিয়ে সরু মেঠো রাস্তা। ঘুরে বেড়াচ্ছে সারস চন্দনার টিঙা ছাড়া নাম না জানা কত পাখি। দূর থেকে ভেসে আসছে শিয়ালের কণ্ঠস্বর। সবেমাত্র বিকেল 5টা, কিন্তু আমরা যেন কোনো পৃথিবীর বাইরে অন্য কোনো মায়াবী জগতে। তার মধ্যে আমরা চারটে প্রাণী হেঁটে চলেছি, যেন জনমানবহীন শূন্য এক অজানা আস্তানায়। যাই হোক, আমরা অবশেষে পৌঁছে গেলাম এবং জমিয়ে ক্রিকেট টুর্নামেন্ট দেখতে লাগলাম। রাত তখন 12টা বাজে। টুর্নামেন্ট শেষ হয়ে গেছে। আমি বললাম, কাকা আজ রাত্রে এখানে থেকে যাই, কাল সকালে বাড়িতে ফেরা হবে। কাকা সঙ্গে সঙ্গে বললেন, ভীতু কোথাকার, এত যদি ভয় তাহলে এলি কেন? আজ রাতেই ফিরব। সবাই কাকার কথাই রাজি। অগত্যা আমি ওদের সঙ্গে আসতে বাধ্য হলাম। রাত তখন 1টা বাজে। আমরা তখন তেঁতুলতলার মোড়ে। ভয়ে বুকটা ধুকপুক করছে। আমি ওদের সঙ্গে হেঁটে পেরে উঠছিলাম না। যতই সামনের দিকে যাওয়ার চেষ্টা করি ততই আমি পিছনে পড়ে যাই। হঠাৎ কিছু বাদুড় আমার মুখে আঁচড় কেটে বেরিয়ে যায়। পরক্ষণে সামনে একটি কুচকুচে কালো বিড়াল। এবার আমি দৌড়ে সামনে যাওয়ার চেষ্টা করতে কেউ যেন মাটিতে শুয়ে আমার একটা পা টেনে ধরে আছে। আমি যতই সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি ততই পেছন দিকে টানছে। আমি চেঁচিয়ে বললাম, কাকা! ওরা সবাই পেছনের দিকে তাকিয়ে থমকে দাঁড়িয়ে রইলেন। কেউ দৌড়ে আসতে পারছে না আমাকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ সবাইয়ের ওই একই অবস্থা আমার মতো। সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়ায় সে কি পচা মানুষের মাংসের গন্ধ, চারিদিক থেকে ভেসে আসছে শিয়াল কুকুরের ডাক, কখনো বা করুণ কান্নার শব্দ, মাঝে মাঝে অট্টহাসি। কাকা ছাড়া আমরা তিনজনে প্রায় অজ্ঞান হয়ে গেলাম। তারপর আকাশ কালো করে বৃষ্টি শুরু হলো। আমাদের জ্ঞান ফিরল।
এবার আমরা আবার হাঁটতে শুরু করলাম। সামনে কালিবাড়ি শ্মশান, তাই আমাদের হাত পা সব ঠান্ডা হয়ে যেতে লাগলো। কাকা বলল, তাড়াতাড়ি পা চালা। আমরা তাড়াতাড়ি হেঁটে শ্মশানের কাছে এসে দেখি একটি বাঁশ আড়াআড়িভাবে ভেঙে রাস্তার উপরে পড়ে আছে। এবার কাকা বাঁশটিকে টপকানোর জন্য একটি পা যখন বাঁশটির ওপারে রাখলো, তখন হঠাৎ বাঁশটি কাকাকে তুলে নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে গেল। আমরা তিনজনে তখন ভয়ে কাঁপতে শুরু করি। হঠাৎ দুটো ছায়ামূর্তি এসে আমাদেরকে বলল, তোরা তো আজ রাতে খাবার খাসনি, চল আমাদের সঙ্গে শ্মশানের পেছন দিকে, খাবার খেয়ে তারপরে বাড়িতে ফিরবি। আমরা ভয়ে ভয়ে মাথা নেড়ে সম্মতি জানালাম। তখন হঠাৎ বাঁশটি আবার কাকাকে নিয়ে মাটিতে পড়ল। আমরা চারজনে গেলাম শ্মশান বাড়ির পেছন দিকে। এবার একজন এসে বলল, এই নে, আমাদের গুরুদেবের দেওয়া হেলথ ড্রিঙ্কসটা খেয়ে নে, স্বাস্থ্য ফিরে যাবে, শরীর ও মনে বল পাবি, না খেলে তোদের মাথা চিবিয়ে খাবো। ভয়ে আমরা গ্লাস নিয়ে মুখে দিতে, ওরে বাপ রে বাপ, সে কি বিশ্রী দুর্গন্ধ! পচা মাংস বেটে জলে গুলে যেন আমাদের খেতে দিয়েছে। সেটা খেয়ে আমি ওয়াক ওয়াক শব্দে বমি করছি। হঠাৎ মা ঘরে ঢুকে আমাকে ডাকছে, কিরে কি হলো, বমি করছিস কেন? আমার ঘুম ভাঙল। দেখলাম সকাল হয়ে গেছে, মা সামনে দাঁড়িয়ে আছে। তাহলে আমি কি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? হে ভগবান, এই স্বপ্নটাই ছিল আমার জীবনে সেরা ভয়ঙ্কর স্বপ্ন। হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো ভয়ঙ্কর অজানা রহস্য নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং কমেন্টে অবশ্যই লিখবেন আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। ধন্যবাদ।